কিভাবে AI দিয়ে শর্ট ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুকে আপলোড করে আপনি একটা ভালো অঙ্কের আর্ন করতে পারবেন সে সম্পর্কে আমি আজকে A to Z বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। তাই আমরা বিভিন্ন AI টুল ব্যবহার করা জানি, আবার অনেক AI টুল পেইড করা, পেইড ভার্সন, আবার অনেক AI টুল বিভিন্ন প্রসেসিং, অনেক কিছু কাজ করতে হয় বা অনেক জায়গায় যাইতে হয়। তো আমি আজকে একটা AI টুলের দেখাবো, সেইটাতে আপনারা যদি কাজ করেন একদম খুব সহজ একটা প্রসেসিং। এই প্রসেসিংয়ে আপনারা যদি ভিডিও তৈরি করেন, এগুলো যদি আপনি ফেসবুকে শর্ট ভিডিও হিসেবে আপলোড করেন, আবার ইউটিউবে যদি আপনি শর্ট ভিডিওভাবে আপলোড করেন, আপনি কিন্তু অল্প দিনের মধ্যেই আপনি কিন্তু মনিটাইজেশন অন করতে পারবেন এবং আপনি একটা ভালো অঙ্কের আর্ন করতে পারবেন। সো এ সম্পর্কে বিস্তারিত A to Z আপনাদেরকে দেখানো ট্রাই করব। তার আগে আমি বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আরও ভালো ভালো AI টুল সম্পর্কে এবং এ ধরনের ভিডিও আমি আপলোড করে থাকবো। আপনারা চাইলে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন এবং আপনাদের ভালো কিছু হবে। সো এর জন্য আপনারা যে কাজটা করবেন, ফার্স্ট অফ অল আপনি চ্যাট জিপিটিতে আসবেন। চ্যাট জিপিটিতে আসার পরে আপনি লিখবেন যে একটা প্রম্পট দিতে আপনাকে, আপনি লিখবেন যে আমাকে একটা ফানি প্রম্পট দেন। তো এখানে আমি একটা ফানি প্রম্পট যে কোনো একটা নিলাম। এখান থেকে একটা প্রম্পট আপনি কপি করে নিলেন। কপি করে নেওয়ার পরে আপনি আরেকটা ট্যাব নেবেন। আমি অন্য একটা মেইলে আসবো। দেন এখানে আসার পর আপনি লিখবেন যে মেক রিলস AI, ঠিক আছে? তো মেক রিলস AI লেখার পর আপনার যে প্রথম যে ওয়েবসাইটের পপ আপটা, এখানে আপনি ক্লিক করবেন। তো আপনার মোবাইল যদি হয়, আপনি মোবাইলের ব্রাউজারে আপনি লিখবেন মেক রিলস AI লিখে সার্চ করবেন, দেখবেন যে আপনার প্রথমে একটা এরকম পপ আপ আসছে। দেন ওখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রিয়েট রিল অন, এখানে ক্লিক করার পর আপনি টপটা দিবেন। এখান থেকে কী রকম টপে আপনি দিবেন সেই টপটা আপনি এখান থেকে দিবেন এবং কী বিষয়ে আপনি রিলস বানাবেন, তো এটা কিন্তু আপনি এখানে দিতে পারেন। দেন এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা, আমাদের যেহেতু বাংলাদেশি নাই, এই AI এর মধ্যে বাংলাদেশটা নাই, বাংলা ভাষা নাই, সো অন্যান্য ভাষা আছে। আপনি কি করবেন, ইংলিশ ভাষাটা এটাই দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে স্পেসটা আছে, এখানে আপনি কি করবেন, এই ডিসক্রিপশনে আপনি আপনার যে AI, আপনি যে প্রম্পটটা নিয়ে আসছেন, তো এই প্রম্পটটা এখানে আপনি পেস্ট করে দিবেন। আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এখানে কিন্তু আমি সুন্দর করে কি করে দিলাম, পেস্ট করে দিলাম। দেন এখানে জেনারেট AI reel, তো এখানে দেখতে পাচ্ছেন বিষয়টা, জাস্ট শুধু এইটুকু কাজ করবেন আপনি। কাজ করার পর আপনি এখানে যদি জেনারেট করেন, আপনি কিন্তু ফ্রিতেই কিন্তু আপনি সুন্দরভাবে একটা ভিডিও পাবেন, শর্ট ভিডিও। তো এটা আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনি দেখেন প্রসেসিং নিচ্ছে, এখানে কিন্তু অটোমেটিকলি ভয়েস করে দিবে এবং ভিডিও তৈরি করে দিবে এবং শর্ট ভিডিওর যে মাপ আছে সেই মাপেই কিন্তু তারা ভিডিও সুন্দরভাবে তৈরি করে দিবে। তো আপনি যে প্রম্পটটা একটু লম্বা নেন, অর্থাৎ 30 থেকে 1 মিনিট, 30 সেকেন্ড থেকে 1 মিনিটের ভিডিও নেন, তো সেভাবে আপনি প্রম্পটটা একটু বেশি নেবেন। আপনি যদি ছোটো ভিডিও বানান 30 থেকে 40 সেকেন্ড, তো আপনি এক লাইনের মধ্যে নেবেন। নিয়ে আপনি প্রম্পটটা এখানে পেস্ট করে দিলে কিন্তু এখানে সুন্দরভাবে ভিডিওটা তৈরি করে দিবে। সো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু সে তৈরি করে দিচ্ছে। তো এখানে একটু প্রসেসিংয়ের জন্য সময় নেবে। আপনি কিন্তু এখানে কিসের জন্য আপনি ইউজ করবেন, ফেসবুক, ইউটিউব এখানে দিতে পারেন, অথবা আপনি এখানে ডাউনলোড করবেন। এটা প্রসেসিং হওয়ার পরে ডাউনলোড অপশন আছে। সো একটা মেইল দিয়ে আপনি লগ ইন করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে?
5 hilarious ways to look busy at work without doing anything.
তো দেখেন কত সুন্দরভাবে এই প্রম্পটটা দিয়ে এখানে একটা ভিডিও তৈরি করে দিল। এই এখানে কিন্তু ভয়েস আছে, সব কিছু কিন্তু automatically দেওয়া আছে।
1. Pretend to be deeply engrossed in your task, even if you're just daydreaming.
এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, click করার পর Free download, এখানে এইচডি ডাউনলোড নিতে গেলে আপনাকে অবশ্যই ক্রেডিট লাগবে।
2.
সো আমরা ফ্রিতে ডাউনলোড দেবো।
Shuffle papers around your desk, creating the illusion of productivity while doing nothing.
এই জন্য download দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা এই ওয়েবসাইটটাকে একটা ইমেইল দিয়ে আপনাকে সাইন ইন করে নিয়ে দিতে বলবে।
3. Hold a pen thoughtfully and stare at your screen, as if contemplating life's mysteries.
তো এখানে সাইন ইনের জন্য একটা অপশন আছে, তা আপনি কি করবেন, এখানে আপনি সাইন ইনের জন্য আপনি একটা email এখানে দিতে পারেন, দিয়ে just আপনি এই মেইলের কোডটা বসায় দিলেই কিন্তু আপনার ডাউনলোড automatically হয়ে যাবে।
4. Nod seriously while listening to a coworker, even if you have no clue what they're saying. 5. Take frequent coffee breaks, claiming you're brainstorming the next big idea.
সেই ভিডিওগুলো আপনারা ইউটিউবে আপনি দিবেন, ফেসবুকে দিবেন, দিয়ে দেওয়ার পরে দেখবেন যে আপনি প্রতিদিন 5টা করে ভিডিও দিবেন, দেখবেন আপনি 2 মাস থেকে 2.5 মাস আপনি এখানে পরিশ্রম করবেন, দেখবেন আপনি কিন্তু ভালো একটা ফল পাবেন, ভালো মনিটাইজেশন অন করার জন্য আপনারা কিন্তু যোগ্যতা অর্জন করতে পারবেন।
Share your funniest work moments in the comments.
সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আপনি এইভাবে ভিডিওটা তৈরি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এর পরবর্তীতে আরও ভালো কোনো AI টুল সম্পর্কে আপনাদেরকে পরিচিত করাবো ইনশাল্লাহ।